হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তোমার জন্য একটি অত্যন্ত বড় সুখবর এসে গেছে। এমন এক খবর যে আপনি এটি শোনা মাত্রই আপনার হৃদয়ে আনন্দের এক ঢেউ বয়ে যাবে এবং আপনার মন খুশিতে দুলে উঠবে, নিচে উঠবে। এটি পরমাত্মার নেমা এক আশ্চর্যজনক ও সম্পূর্ণ ন্যায়সঙ্গত সিদ্ধান্ত, যার প্রতিটি শব্দ শুনে আপনি সত্যি আবেগে আপ্লুত হয়ে পড়বেন। আমি সম্পূর্ণ বিশ্বাস ও দায়িত্বের সঙ্গে আপনাকেই আশ্বাস দিচ্ছি। আপনার বহু বছরের সাধনা, আপনার অক্লান্ত পরিশ্রম এবং আপনার অটুট আস্থা এখন ফল দিতে চলেছে। যে তপস্যার জন্য আপনি এত দীর্ঘ সময় অপেক্ষা করেছিলেন, তা এখন পূর্ণতার দিকে অগ্রসর হয়েছে। এই কথা আমি আপনাকে সম্পূর্ণ দৃঢ়তার সঙ্গে বলছি। আজ যে আত্মাই এই ভিডিও বার্তায় পৌঁছেছে, আপনাদের সবার শক্তি আমি খুব স্পষ্টভাবে অনুভব করতে পারছি। এখানে পৌঁছানো কোনো সাধারণ কাকতাল নয়। আমি আগেই দিব্য শক্তি ও উচ্চ লোকগুলোর কাছে বলে রেখেছিলাম যে আজ যে আত্মারা এই বার্তায় পৌঁছবে, যারা এই ভিডিওটি শুনবে, এই বিশেষ বার্তাটি কেবল তাদের জন্যই হবে। এটি কোন সাধারণ বা এলোমেলো বার্তা নয়। এটি এক অত্যন্ত বিশেষ, গভীর ও গুরুত্বপূর্ণ দিব্য বার্তা, যা সরাসরি উচ্চ লোক থেকে প্রাপ্ত। এটি একটি ডাউনলোডের মেসেজ যা বিশেষভাবে শুধু আপনার জন্যই পাঠানো হয়েছে। তাই আপনি যদি আজ এখানে পৌঁছে থাকেন, নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান ও বিশেষ মনে করুন। এটি এই ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড সম্পূর্ণভাবে আপনার পক্ষে রয়েছে এবং আপনার জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। আপনার দিক থেকে আমি এত প্রবল ও আশ্চর্যজনক শক্তি অনুভব করছি যেন ভাগ্যের চাকা, হুইল অফ ফরচুন, সম্পূর্ণ স্পষ্টতার সঙ্গে আপনার পক্ষে ঘুরছে। এটি পরিষ্কার সংকেত যে আপনার ভাগ্য আপনাকে সমর্থন করছে এবং আপনার সৌভাগ্য দৃঢ়ভাবে আপনার পাশে দাঁড়িয়ে আছে। এটি কোন কাকতাল নয় যে আপনি এই বিশেষ ভিডিওতে পৌঁছেছেন। ব্রহ্মাণ্ড আপনাকে এখানে নিয়ে আসতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কারণ এই বার্তাটি বিশেষভাবে আপনার জন্যই রচিত। একটু ভাবুন, কোটি কোটি মানুষ আছেন যারা হয়তো কখনোই এই ভিডিওটি দেখবেন না বা এই বার্তাটি তাদের কাছে পৌঁছবেই না। কিন্তু আপনি যিনি এতে ক্লিক করেছেন এবং এটি শুনছেন, আপনি সত্যিই অসাধারণভাবে সৌভাগ্যবান। এটি আপনার জীবনে এক শুভ ও মঙ্গলময় অধ্যায়ের সূচনার সংকেত। এমন এক সময় যখন চারদিক থেকে সুখ ও সাফল্য আপনার জীবনে প্রবেশ করবে। আপনার যেসব কাজ আটকে ছিল, যেগুলোতে বারবার বাধা আসছিল বা যা দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছিল, সেগুলো এখন সফল হতে শুরু করবে। মনে হচ্ছে যেন কোনো দিব্য শক্তি আপনার পথ থেকে সব বাধা সরিয়ে দিচ্ছে। এটি ভালোভাবে বুঝে নিন, এক অত্যন্ত শুভ সময় এখন আপনার ঘর ও আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনি আপনার জীবনের এক নতুন অধ্যায়ে পা রাখছেন, যেখানে আপনার ইচ্ছাগুলো স্বতঃস্ফূর্তভাবেই পূর্ণ হতে শুরু করবে।
আপনার জীবনের সবকিছু মঙ্গলময়, সমৃদ্ধ, ইতিবাচক, শুভ ও সুন্দর হয়ে উঠতে চলেছে। আপনার সব শুভ কাজ দ্রুত সম্পন্ন হবে এবং আপনার জীবনে ইতিবাচকতা ও প্রাচুর্যের প্রবাহ আসবে। এই সময় ডিভাইন আপনার উপর প্রচুর আশীর্বাদ বর্ষণ করছে, এমন আশীর্বাদ যা আপনার প্রতিটি প্রচেষ্টায় সাফল্য ও সমৃদ্ধি নিয়ে আসবে। এটি সেই স্বর্ণযুগের কেবল শুরু যার জন্য আপনি এত দীর্ঘ সময় অপেক্ষা করেছিলেন। যখন আমি এই ভিডিওটি দেখছেন এমন আত্মাদের শক্তির সঙ্গে যুক্ত হই, তখন আরও কিছু গভীরভাবে অনুভব করি। মনে হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই সাম্প্রতিক সময়ে বা অতীতে কিছু বিশেষ কৌশল ব্যবহার করেছেন। এগুলো সাধারণ চেষ্টা ছিল না, এগুলো ছিল ম্যানিফেস্টেশন টেকনিক, যার উদ্দেশ্য ছিল আপনার ইচ্ছাগুলোকে বাস্তবে রূপ দেওয়া। এই ক্রিয়াগুলোর পেছনে ছিল গভীর বিশ্বাস ও সত্যিকারের সমর্পণ। মানুষ প্রায়ই এই কৌশলগুলো ব্যবহার করে নিজেদের মনোবাসনা পরমাত্মার কাছে পৌঁছে দিতে এবং নিজেদের স্বপ্নকে জীবনে বাস্তবায়িত করতে। আপনিও ঠিক সেটাই করেছেন। আমি এটাও অনুভব করছি যে আপনাদের মধ্যে অনেকেই নিয়মিত জপ করেন। আপনি এমন কোন পবিত্র নাম বা মন্ত্রের নিরন্তর উচ্চারণ করেন যার উপর আপনার অটুট বিশ্বাস রয়েছে। এটি আপনার গভীর শ্রদ্ধার পরিচয়। যে কোন শুভ বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে আপনি পরমাত্মার নাম নেন, তার আশীর্বাদ প্রার্থনা করেন যাতে আপনার কাজ আরও পবিত্র ও সফল হয়। এই বার্তাটি বিশেষভাবে তাদের জন্যই যাদের সঙ্গে এই সত্য গভীরভাবে যুক্ত। অনুগ্রহ করে এই ভিডিওটি খোলা মন ও পূর্ণ মনোযোগের সঙ্গে শুনুন। একটি অত্যন্ত বিশেষ শক্তিগত আকর্ষণের কারণেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। যদি এটি আপনার কাছে এসে থাকে তবে আমি আপনাকে অনুরোধ করছি, এখনই তিনশো তেত্রিশ লিখে ডিভাইন ও ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানান। এটি এই ইঙ্গিত দিচ্ছে যে এখন আপনার নৌকা তীরে পৌঁছাতে চলেছে। আপনার ভাগ্য উদয় হতে যাচ্ছে। আপনি এমন এক শুভক্ষণে প্রবেশ করছেন যেখানে আপনার প্রতিটি প্রচেষ্টা সফল হবে। আমি অত্যন্ত শুভ এক সময়কে কাছাকাছি আসতে অনুভব করছি এবং আপনার দিক থেকে প্রবল ইতিবাচক শক্তির প্রবাহ দেখতে পাচ্ছি। এটাই সেই পর্যায় যখন আপনার হৃদয়ের প্রতিটি ইচ্ছা পূর্ণতার দিকে এগিয়ে চলেছে। পরমাত্মার দিব্য দৃষ্টি আপনার উপর রয়েছে। তার কৃপা নিরবচ্ছিন্নভাবে আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন থেকে আপনার জীবনে কেবল ন্যায় সংগঠিত হবে। অতীতে আপনার সঙ্গে যেসব অন্যায় হয়েছে, আপনি যেসব সংগ্রাম সহ্য করেছেন, তার অবসান এখন খুব কাছেই। আপনার জীবনে ভারসাম্য ও ইতিবাচক পরিবর্তন প্রবেশ করছে, কারণ ব্রহ্মাণ্ডীয় শক্তিগুলো এখন সম্পূর্ণভাবে আপনার পক্ষে কাজ করছে। আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে অতীতে আপনি ভীষণ অন্যায়ের শিকার হয়েছেন।
কিছু মানুষ গোপন নেতিবাচক উদ্দেশ্য, তন্ত্রমন্ত্র ও ভুল প্রযোগের মাধ্যমে আপনাকে ও আপনার পরিবারকে ক্ষতি করার চেষ্টাও করেছে। আপনার শান্তি ভঙ্গ করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। কিন্তু এখন সেই সমস্ত নেতিবাচকতা উল্টো দিকে ফিরে যাচ্ছে। যেসব নেতিবাচক শক্তি আপনার দিকে পাঠানো হয়েছিল সেগুলো এখন তাদের উৎসের দিকেই ফিরে যাচ্ছে। যারা আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছিল তারা এখন ঠিক সেটাই ভোগ করছে যা তারা পাঠিয়েছিল। তারা ইতিমধ্যেই যন্ত্রণার মধ্যে রয়েছে। স্বীকার করুক বা না করুক, তাদের জীবন ভেঙে পড়া শুরু হয়ে গেছে। আজ ডিভাইন চান আপনি সবকিছু স্পষ্টভাবে বুঝতে পারেন। আপনার তথাকথিত শত্রুরা বাইরের কেউ নয়। আমি যে শক্তি অনুভব করছি তা আপনার নিজের পরিবারের কয়েকজনের, যারা আপনাকে ছোটবেলা থেকেই চেনে। অতীতে ঝগড়া, মতভেদ ও ভুল বোঝাবুঝি হয়েছিল। এই লোকেরাই আপনাকে ছোট করার কোন সুযোগ ছাড়েনি, এবং যখন তারা আপনাকে নিয়ন্ত্রণ বা দমিয়ে রাখতে পারেনি তখন সমাজে আপনার সম্পর্কে মিথ্যা কথা ছড়াতে শুরু করেছে। কিন্তু খুব শীঘ্রই আপনি এমন কিছু সত্য জানতে পারবেন যা আপনাকে পরমাত্মা ও ব্রহ্মাণ্ডের প্রতি আরও বেশি কৃতজ্ঞ করে তুলবে। আপনার বিশ্বাস আরও গভীর হবে। এই মানুষগুলো আপনাকে গভীরভাবে ঈর্ষা করে। আমি আপনার চারপাশে হলুদ রঙের শক্তিও স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, যা জ্ঞান, বুদ্ধি ও বিবেকের প্রতীক। আপনি অত্যন্ত বুদ্ধিমান, বিচক্ষণ ও অন্তর্দৃষ্টিতে পরিপূর্ণ। এখন আপনি আপনার বুদ্ধির সঠিক ব্যবহার করে জীবনে এগিয়ে চলেছেন। আপনি বিজয়ের দিকে অগ্রসর হচ্ছেন। অতীতে আপনার উপর প্রচুর নেতিবাচকতা চাপানো হয়েছিল। আপনার কাজ প্রায় সম্পন্ন হয়েও বারবার আটকে যেত। আপনার মনে হতো আর মাত্র এক পা বাকি, তবু কাজ শেষ হচ্ছে না। এটি কিছু পারিবারিক মানুষের ঈর্ষা ও কু উদ্দেশ্যের ফল ছিল। কিন্তু এখন সবকিছু পাল্টে যাচ্ছে। তারা আপনাকে ও আপনার পরিবারকে আইনে ঝামেলায় ভাসানোরও চেষ্টা করেছিল। এমনকি জেলে পাঠানোর মনোভাবও তাদের ছিল। তারা সব রকম চেষ্টা করেছে, কিন্তু তা সম্ভব ছিল না। আপনি একজন দিব্য আত্মা, উচ্চ শক্তির দ্বারা সুরক্ষিত। আর এখন কি হয়েছে? সবকিছু উল্টো হয়ে গেছে। যে ফাঁদ তারা আপনার জন্য পেতেছিল সেগুলো এখন তাদের উপরই আটসাট হয়ে আসছে। যারা আপনার জন্য আইনি বিপদ চেয়েছিল তারা নিজেরাই তাতে জড়িয়ে পড়তে চলেছে। তাদের কর্মফল পূর্ণ হয়ে গেছে। তাদের পাপের কলস উপচে পড়েছে। এই বিষয়গুলো সরাসরি আপনার জানা হোক বা না হোক, এটুকু বুঝে নিন। কোনো ভুল কর্ম কখনোই লুকিয়ে থাকে না। পরমাত্মা সবকিছু দেখেন। আজ না হোক কাল কর্ম তার ফল দেয়, এবং যখন দেয় তখন তা থেকে পালানোর কোনো পথ থাকে না। তাদের পতন শুরু হয়ে গেছে।
আমি আরও অনুভব করছি যে অতীতে আপনি কিছু শারীরিক অস্বস্তিও ভুগেছেন। মাথা ব্যথা, পিঠের ব্যথা, হাঁটুর যন্ত্রণা, হজমজনিত সমস্যা, অস্থিরতা, বমিভাব, অস্বস্তি, আলোতে বিরক্তি, অন্ধকারে থাকতে ইচ্ছে। এসবই ছিল সেই নেতিবাচক শক্তির সাময়িক প্রভাব যা আপনার দিকে পাঠানো হয়েছিল। তারা আপনাকে স্থায়ীভাবে ক্ষতি করতে পারেনি। কিছু সময় পর আপনি আবার ভালো অনুভব করতে শুরু করতেন, কারণ আপনি ছিলেন দিব্য সুরক্ষার মধ্যে। তারা আপনার মূল শক্তি, আপনার সৃজনশীলতা এবং স্পষ্টভাবে চিন্তা করার ক্ষমতাকেও থামানোর চেষ্টা করেছিল, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন। কিন্তু এখন সেই সব বন্ধন কেটে গেছে। প্রতিটি নেতিবাচক ডোর ছিন্ন করা হয়েছে। সব নেতিবাচক শক্তিকে তাদের উৎসের দিকেই ফিরিয়ে দেওয়া হয়েছে। এবার আরেকটি বার্তা সামনে আসছে যা আপনার জীবনসঙ্গী বা পার্টনারকে ঘিরে। এই মুহূর্তে আপনার পার্টনার আপনাকে গভীরভাবে ম্যানিফেস্ট করছে। তাদের জীবনে এই সময় ভারী ভাব ও নেতিবাচকতা রয়েছে, কিন্তু তার কারণ আপনি নন, বরং বাইরের প্রভাব। বিশেষ করে কোন নিয়ন্ত্রণকারী নারী শক্তির কারণে, সম্ভবত তিনি তাদের মা। তারা ভালোবাসা আর পারিবারিক চাপের মাঝে আটকে রয়েছে, কিন্তু ডিভাইন তাদের সতর্ক করছে। যদি তারা এখনই সিদ্ধান্ত না নেয় তবে তারা আপনাকে চিরকালের জন্য হারাতে পারে। আমি যা দেখতে পাচ্ছি তা অনুযায়ী তারা আপনাকেই বেছে নেবে। তারা আপনার দিকেই এগিয়ে আসছে। দিনরাত তারা আপনার কথাই ভাবে। আপনার ছাড়া জীবনের কল্পনাও তারা করতে পারে না। দিব্য বার্তাগুলো এরই নিশ্চিত প্রমাণ। স্থিরতা, সমৃদ্ধি, শান্তি ও সামঞ্জস্য এখন আপনার জীবনে প্রবেশ করছে। আপনার শত্রুরা প্রকাশ পাবে। আপনার ভেতরে রয়েছে প্রাচীন জ্ঞান। আপনি একজন পুরনো আত্মা, যার অন্তর্দৃষ্টি শক্তি অত্যন্ত প্রবল। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় খুবই শক্তিশালী। আপনি সহজেই সত্য ও অসত্য চিনে নিতে পারেন। আপনার শত্রুরা নিজেদের আপনার থেকে কম মনে করে। তারা দেখে আপনি কতদূর এগিয়ে এসেছেন, কত সম্মান ও প্রভাব আপনি অর্জন করেছেন। আপনার ক্রাউন চক্র সক্রিয়। আপনি স্বাভাবিকভাবেই অন্যদের অনুপ্রাণিত করেন। শেষ বার্তাটি একেবারে স্পষ্ট। আমি তোমাকে আমার অনুভূতির কথা বলতে চাই। এটি সরাসরি আপনার পার্টনারের হৃদয় থেকে আসা একটি বার্তা। তারা তাদের ভালোবাসা, তাদের সত্য এবং তাদের অনুভূতি আপনার সামনে প্রকাশ করতে চায়। প্রিয় আত্মা, আজকের বার্তাটি এটাই। আশা করি এটি আপনাকে স্পষ্টতা, শক্তি ও বিশ্বাস দেবে। আবার দেখা হবে আরেকটি দিব্য বার্তার সঙ্গে। প্রিয় আত্মা, এখন এই বার্তার সেই পর্যায়ে শুরু হচ্ছে যেখানে শুধু ভবিষ্যতের ঝলক নয়, বরং ব্রহ্মাণ্ডের এক গভীর ঘোষণা সামনে আসে। কারণ এখন যা কিছু ঘটতে চলেছে তা শুধু আপনার জন্য নয়, বরং আপনার মাধ্যমে আরও অনেক আত্মার জীবনকে প্রভাবিত করবে।
ব্রহ্মাণ্ড আপনাকে কেবল কষ্ট সহ্য করার জন্য বেছে নেয়নি, বরং একটি উদাহরণ হয়ে ওঠার জন্য বেছে নিয়েছে। আপনার নীরবতা, আপনার ধৈর্য, আপনার আস্থা, এই সবকিছু ব্রহ্মাণ্ড খুব গভীর মনোযোগ দিয়ে দেখেছে। যখন আপনি ভেঙে পড়েছিলেন তবু অভিযোগ করেননি। যখন আপনি ক্লান্ত ছিলেন তবু থেমে যাননি। তখন ব্রহ্মাণ্ড আপনার নামের পাশে একটি বিশেষ সিল বসিয়েছিল। এখন সময় এসেছে সেই সিল খোলার এবং তার প্রভাব প্রকাশ পাওয়ার। আগামী দিনগুলোতে আপনি এমন কিছু সংকেত পাবেন যা আপনাকে ভিতর থেকে নাড়িয়ে দেবে। হঠাৎ করে পুরনো আটকে থাকা পথগুলো খুলতে শুরু করবে।